وقالت اليهود عزير ابن الله، وقالت اليهود عزير ابن الله। ইহুদিরা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবনুল্লাহ, আল্লাহর পুত্র মানেন, নাউযুবিল্লাহ। জোরে বলেন না নাউযুবিল্লাহ। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, আর খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মানে, নাউযুবিল্লাহ। তো আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলো না, আল্লাহর পুত্র হতে পারে? আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নাই। যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম, এটা যে তারা বলে এটা তাদের সামান্য মুখের কথা। ইউদাহিমুনা কাউলাল্লাযীনা কাফারু মিন ক্বাবল, তারা ওই লোকদের কথার মতো চলে পূর্ববর্তী কাফেররা যেভাবে অস্বীকার করত সেরকমই তারা অস্বীকার করে। আতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন, আয়াতের শেষে বলেন আল্লাহ তাদেরকে নিপাত করুক, তারা কোন উল্টা পথে চলছে। এটা হলো আল্লাহ তাআলার জাত এবং সিফাতের ক্ষেত্রে অংশীদার সাব্যস্ত করা। 2 নম্বর শিরিক হচ্ছে শিরিক ফি উলুমিল্লাহ, আল্লাহ তাআলা জ্ঞানের ক্ষেত্রে অদৃশ্যের খবর জানেন কে? আল্লাহ। গায়েবের খবর জানেন কে? পিছনে কি হচ্ছে জানেন কে? পৃথিবীর বাহিরে কি হচ্ছে জানেন কে? আল্লাহ। এই জন্য পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দিন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুর খবর রাখেন কে? একমাত্র আল্লাহ। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, সেই অদৃশ্য গায়েবের খবর আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। পবিত্র কোরআনের অন্য আয়াত আল্লাহ বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। গায়বের যে চাবিকাঠি, প্রত্যেকটা জিনিসের চাবিকাঠি আছে না? এই গায়বের যে চাবিকাঠি, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, গায়বের চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে, সেটা একমাত্র আল্লাহই জানেন। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থলে কি ঘটে, সমুদ্রে কি ঘটে সেটা জানেন কে? ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটি গাছের পাতা নড়লেও সেটা জানেন কে? ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। মাটির নিচে, জমিনের নিচে যে একটি ফসল অঙ্কুরিত হয়, শুষ্ক বা রসালো একটা যে বীজ উদ্ভিদ ফসল হয়, সেটার খবর রাখেন কে? আল্লাহ। তো এই সকল বিষয় জানেন একমাত্র রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলা।
এই জন্যই আল্লাহ বলেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব। হে নবী আপনি বলুন, আল্লাহ আল্লাহর পয়গম্বরকে বলে দিচ্ছেন, লা আকুলু লাকুম, আমি বলছি না, খাযাইন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি তোমাদেরকে বলছি না আল্লাহ তাআলার খাজানা আমার কাছে, আমি এই কথা তোমাদেরকে বলি না। কারণ এই গায়েব অদৃশ্যের খবর রাখেন কে? একমাত্র আল্লাহ। এই গায়েবের খবর কোরআনের বহু আয়াত হাদিস দিয়ে এটা প্রমাণিত। একমাত্র গায়েব অদৃশ্যের খবর জানেন আল্লাহ রাব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলা, কেউ জানেন না। এই ক্ষেত্রে আমি আর আপনি যদি দ্বিমত বিশ্বাস স্থাপন করি যে আল্লাহ ছাড়া অন্য কেউ অদৃশ্যের খবর জানেন, গায়েবের খবর জানেন, সেটাও আল্লাহ তাআলার ইলমের ক্ষেত্রে শিরিক করা। 2 নম্বর গেল। 3 নম্বর হচ্ছে শিরক ফি কুদরাতিল্লাহ, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতায় কেউ শিরিক করা, অংশীদার সাব্যস্ত করা। সন্তান দেয় কে? সন্তান দেয় কে? আল্লাহ। সন্তান নেই কে? সম্পদ দেয় কে? আরে আল্লাহ, আল্লাহর নামটা বলেন না। সম্পদ দেয় কে? সম্পদ নেই কে? আপনার আমাকে সন্তান দেয় কে? সন্তান নিয়ে যায় কে? ক্ষমতা দেয় কে? ক্ষমতা নিয়ে যায় কে? আল্লাহ। এই যে সন্তান দেয় আল্লাহ, ক্ষমতা দেয় আল্লাহ, সম্পদ দেয় আল্লাহ, সেগুলো নিয়ে যায় আল্লাহ, এগুলো কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। এখন আপনি যদি মাজারে গিয়ে বলেন বাবাকে আমার একটা সন্তান দেন, তাহলে আল্লাহর কুদরতের ক্ষেত্রে আপনি শিরিক করলেন না? এটা কি জায়েজ কাজ করলেন নাকি না জায়েজ? মনে কষ্ট নেবেন না, বোঝার জন্য বললাম, না জায়েজ কাজ করলেন না, নাউযুবিল্লাহ বলেন। এই জন্য ইসলামের শিরকের অধ্যায়গুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে হবে কোরআন ও হাদিসের আলোকে। এই জন্য আল্লাহ তাআলা সূরা কাহাফের শেষ আয়াতে বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের কামনা করে, যে ব্যক্তি চায় যে সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, মোলাকাত করবে, এটার কামনা যে করে, ফালইআমাল আমালান সালিহা, সে যেন সৎ কাজ করে, সৎ আমল করে। এরপরে বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, অংশীদার করা যাবে না। সৎ আমল করলেন, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলেন, এই আমল কোনো কাজে আসবে না।